তো দাদা আজকে ভিডিও অফার কি রয়েছে?
আজকে হচ্ছে আপনারা এক পিস শাড়ি পাচ্ছেন পুরো ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের না কোনো শিপিং চার্জ দিতে হবে, না কোনো কুরিয়ার চার্জ দিতে হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর হচ্ছে যে শাড়িটা আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন। ওইটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান। ও যদি আদার্স আপনার কালার দরকার হয় আপনারা কালার পাবেন। কতগুলো শাড়ি লাগবে আমাকে বলবেন, সেইভাবে আপনার নাম ঠিকানা পাঠাবেন, সম্পূর্ণ আপনার বাড়ি শাড়ি পৌঁছে যাবে। যখন আপনার বাড়ি শাড়ি দিতে যাবে তার হাতে হচ্ছে আপনারা সম্পূর্ণ টাকা দেবেন। তার আগে কোনো সিওডি চার্জ, কুরিয়ার চার্জ দিতে হবে না। আপনারা শান্তিপুরে প্রচুর দোকান দেখেছেন, প্রচুর দোকানে গিয়েছেন, প্রচুর দোকানে কল করেছেন, সবাই কি বলে আগে আপনার কুরিয়ার চার্জ লাগবে, আগে সিবিওসি চার্জ লাগবে। আমাদের কাছে মা শাড়ি সেন্টারে আমাদের কাছে কোনো হচ্ছে আপনার সিওডি চার্জ, কুরিয়ার চার্জ দিতে হবে না। সম্পূর্ণ যখন আপনার বাড়ি হচ্ছে শাড়ি দিতে যাবে ডেলিভারি বয়, তার হাতে টাকা দেবেন। মিশো ফ্লিপকার্টের মতন পুরো হচ্ছে ফেসিলিটি আমাদের কাছে, কোনো রকম অসুবিধা নেই। আপনাদের বাড়িতে হাতে যখন মাল পৌঁছাতে হবে তখনই টাকা দিন। এর আগে কিন্তু আপনাদেরকে কোনো রকম হচ্ছে টাকা পেমেন্ট করতে হবে না। শাড়ি পাবেন, টাকা দেবেন, তার আগে আর কিচ্ছু নয়। আমার হচ্ছে শপের নাম হচ্ছে মা শাড়ি সেন্টার, আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two five zero six one eight six three five. স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বার থেকে আমাকে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। সম্পূর্ণ ফেসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনারা বাড়ি বসে এক পিস শাড়ি সিওডিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে আর কিছু বলবো না, মা শাড়ি সেন্টার প্রথম কালেকশন নিয়ে আসি। দেখুন একদম মাল কটনের ওপর কিন্তু আপনার হচ্ছে আসবে, প্রিন্টের ওপর আসবে, সম্পূর্ণ কিন্তু আপনার মাল কটনের ওপর আসবে। এই যে সম্পূর্ণ কিন্তু আপনার মাল কটনের ওপর, মাত্র তিনশো ষাট টাকায়, মাত্র তিনশো ষাট টাকায় কিন্তু আপনি এত সুন্দর মাল কটনের ওপর প্রিন্টের ওপর পেয়ে যাচ্ছেন, পুরো মাল কটনের ওপর।
মাত্র তিনশো টাকা,
এই যে আরেকখানা দেখুন, এগুলো হচ্ছে কিন্তু আপনার মাল কটনের হবে, একদম পিওর কটন হবে, সম্পূর্ণ মাল কটন। এই যে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় প্রত্যেকটা শাড়ি।
মাত্র চারশো টাকা
এরও কিন্তু আপনাদের কাছে হচ্ছে দশটা থেকে বারোটা কিন্তু কালার অপশান আছে। কালার অপশান আমি ভিডিওয় দেখাতে পারছি না, তাও বলবো এই যে এখানে দেখুন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার অপশান আছে। হ্যাঁ, যদি আপনাদের এই কালার পছন্দ নয়, আমি আবারও বলছি, যদি এই কালার আপনাদের পছন্দ নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু হচ্ছে কালার অপশান চয়েস করে নিতে পারেন। যে আপনাদের লাল লাগুক, ব্লু লাগুক, সবুজ লাগুক, আপনারা কিন্তু কালার অপশান চয়েস করে নিতে পারেন। ভিডিওয় এই সবুজ কালার দেখানো হচ্ছে বলেই কিন্তু আপনাদের সবুজ নিতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। আপনারা দশটা বারোটা কালার থাকবে, তার মধ্যে যে কোনো কালার কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা দাদা, কাস্টমার জন্য একটু সব অ্যাড্রেস জেনে নেবো, সব অ্যাড্রেস বলুন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হচ্ছে সূত্রাগড়, শান্তিপুর, দালালপাড়া, নদিয়া। আর আমাদের দোকানের নাম হচ্ছে মা শাড়ি সেন্টার। এই যে আর একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে আসবে, মাল কটন হ্যান্ড প্রিন্টের ওপর। এগুলো আপনারা দেখবেন হচ্ছে ছশো সাড়ে ছশো, সারা শান্তিপুর খুঁজে তারপরে আমার কাছ থেকে নেবেন।
একদম ইউনিক রয়েছে, একদম ইউনিক।
হ্যাঁ, ছশো সাড়ে ছশোর মধ্যে এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে, আর পিওর কিন্তু মাল কটনে। দেখুন একদম সফট কাপড়, হ্যাঁ পুরো ডুয়েল টোনের মধ্যে মাল কটন।
ডুয়েল টোন আছে তার উপরে,
আমি কাপড়ের কোয়ালিটি দেখিয়ে নিচ্ছি, দেখুন পুরো কিন্তু আপনার মাল কটনের মধ্যে হচ্ছে। হ্যাঁ, এর দাম পড়বে মাত্র হচ্ছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনার হ্যাঁ মাল কটনটা কিন্তু চলে আসবে মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা চলে আসছে মাত্র।
এই যে আর একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে আসে পদ্ম, পদ্ম হ্যান্ড প্রিন্ট। এই যে পুরো অল বডি কিন্তু আপনার প্রিন্টটা থাকবে সম্পূর্ণ। এই কিন্তু আপনার উঠে যাওয়া বা হচ্ছে খারাপ হওয়ার কোনো চান্স থাকবে না যতদিন, হ্যাঁ পুরো মাল কটনের ওপর যতদিন শাড়ি থাকবে ততদিন কিন্তু আপনার এই হচ্ছে কালার থাকবে।
যেহেতু গরম তাই একদম কটনের উপর ভিডিও হচ্ছে।
এই যে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু আপনার অল বডি কিন্তু আপনার হচ্ছে এমন হ্যান্ড প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ অল বডি।
অসাধারণ কালেকশন আছে।
ব্লাউজ পিস সমেত আমাদের প্রত্যেকটা হ্যান্ডলুমে কিন্তু উইথ বিপি, কোনো বারো হাতের আমাদের কিচ্ছু না, আমাদের সাড়ে চোদ্দো হাত শাড়ি হবে।
আচ্ছা
সাড়ে চোদ্দো হাতের থেকে চার আঙুল যদি ছোটো পান আমাকে কিন্তু মাল রিটার্ন করে দেবেন। কোনো হচ্ছে ছোটো শাড়ি আমরা কিন্তু বিক্রি করি না।
আচ্ছা, রিটার্ন ফেসিলিটি রয়েছে
এর দাম মাত্র হচ্ছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর হ্যান্ড প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকখানে নিয়ে আসি মতিপের ওপর ঘর বাড়ি থাকবে। এখন হচ্ছে গ্রাম বাংলার জিনিসটা খুব চলছে। এ দেখুন জামাই ষষ্ঠী একেবারে ইউনিক কালেকশন। শাশুড়ি মাকে হচ্ছে হামেশাই এইসব শাড়ি কিন্তু আপনারা গিফট করতে পারেন।
একদম একদম।
এইসব শাড়ি গরমে পরে যে আপনাদের কত শান্তি, যত ওয়াশ হবে তত কিন্তু আপনার এই শাড়ি হচ্ছে সফট হবে। পুরো মাল কটনের ওপর থাকবে, একশো বাই একশো কাউন্ট সুতোর মধ্যে কিন্তু আপনার হবে। এই দেখুন এটা আপনার আঁচলের মধ্যে আসবে, আঁচলটা ভালো করে দেখুন, এই সম্পূর্ণ এটা কিন্তু কোনো খড়ি প্রিন্টের না, সম্পূর্ণ কিন্তু আপনার হ্যান্ড প্রিন্টের কাজ।
আচ্ছা, একদম হাতের কাজ,
হ্যাঁ সম্পূর্ণ কিন্তু আপনার হ্যান্ড প্রিন্টের ওপর। এই দেখুন অল বডি কিন্তু, হ্যাঁ অল বডি কিন্তু আপনার হ্যান্ড প্রিন্টের এমন কাজ করা থাকছে, সম্পূর্ণ বডি কিন্তু আপনার হ্যান্ড প্রিন্টের কাজ করা থাকছে।
অল ওভার।
এর দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশে মাত্র।
কোনো এর সাথে আপনার কোনো শিপিং চার্জ লাগবে না, কোনো সিওডি চার্জ লাগবে না। সম্পূর্ণ যখন আপনার বাড়ি মাল দিতে যাবে তখন কিন্তু তার হাতে হচ্ছে টাকা দেবেন। এর আগে আপনার এই শাড়ির জন্য আপনি দুটো নেন, পাঁচটা নেন, দশটা নেন, কোনো কিন্তু হচ্ছে কুরিয়ার চার্জ লাগবে না, সম্পূর্ণ কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি। এক টাকাও কিন্তু আপনাদের কোনো হচ্ছে কুরিয়ার চার্জ লাগছে না। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে কুরিয়ার চার্জ, সিওডি চার্জ কিন্তু আমাদের ফ্রি। সারা শান্তিপুর যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে মাল নেবেন। এই দেখুন এটা সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের ওপর। এই দেখুন সম্পূর্ণটা কিন্তু আপনার হাতের কাজ, এই যে পিওর মাল কটন আমাদের কাছে এগুলো কিন্তু পুরো আপনার কিন্তু মাল কটনের ওপর। কাপড়ের কোয়ালিটি দেখুন, তারপর হচ্ছে মাল নেবেন। সম্পূর্ণ মাল কটন একশো কুড়ি কাউন্ট সুতোর মধ্যে হবে এটা, একশো কুড়ি কাউন্ট সুতোর মধ্যে হবে মাত্র পাঁচশো কুড়ি টাকা, মাত্র পাঁচশো কুড়ি টাকা অল বডি।
আচ্ছা, মাত্র পাঁচশো কুড়ি টাকা।
সাড়ে চোদ্দো হাত শাড়ি হবে, সাড়ে চোদ্দো হাতে কিন্তু আপনার এমন কাজ থাকবে। এই যে আমি দেখিয়ে নিচ্ছি, পুরো শাড়ি, হ্যাঁ পুরো শাড়িটা এই যে এইটা আঁচলের লাস্টের কাজ, আর এই যে এটা কিন্তু আপনার ব্লাউজ পিসের কাজ।
এটা পুরোটার উপর রয়েছে।
পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজ থাকছে, মাত্র পাঁচশো কুড়ি টাকায় এত সুন্দর হাতের কাজের মধ্যে কিন্তু আপনার চলে আসে। এই যে আরেকটা নিয়ে আসি, এটা কটন সিল্কের মধ্যে হবে, ঠিক আছে, একদম বেস্ট কোয়ালিটির কটন সিল্কের মধ্যে হবে।
অসাধারণ।
হ্যাঁ, এইসব শাড়ি যদি আপনারা পরেন বুঝতে পারবেন না গায়ে আপনাদের শাড়ি আছে। এ দেখুন এটা আঁচল আর এটা কিন্তু বডি, এটাও কিন্তু সাড়ে চোদ্দো হাত কিন্তু পুরো বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার কাজ। দেখেছেন কত সুন্দর কাপড় কোয়ালিটি। হ্যাঁ পুরো হচ্ছে এগুলো কিন্তু আপনাদের হচ্ছে মসলিন বলে বিক্রি করে, এগুলো মসলিন বলে আপনারা অনেক দোকানে দেখবেন এগুলো মসলিন বলে বিক্রি করছেন, এগুলো মসলিন না, এগুলো কটন সিল্কের ওপর। এর দাম থাকছে মাত্র হচ্ছে পাঁচশো দশ টাকা। এই যে আরেকটা, হ্যাঁ এখন যেমন খুব চলছে মাল কটনের ওপর এম্ব্রয়ডারি, একদম ফেমাস।
পাঁচশো দশ টাকা মাত্র। প্রতিটা ইউনিক রয়েছে, প্রতিটা ইউনিক।
হ্যাঁ প্রত্যেকটা শাড়ি জামাই ষষ্ঠীর স্পেশাল। আমাদের কাছে প্রত্যেক দু মাস তিন মাস অন্তর অন্তর কিন্তু আমাদের কাছে হচ্ছে শাড়ির ডিজাইন চেঞ্জ হয়। আর যারা মনে করছে পাইকারি নেবে তাদের জন্য কিন্তু আমাদের অনেকটাই কিন্তু প্রত্যেকটা শাড়ির ওপর ডিসকাউন্ট থাকবে। যারা যেমন কোয়ান্টিটির মাল নেবে তাদের ওপর কিন্তু শাড়ির ওপর তার হচ্ছে ততখানি হচ্ছে ডিসকাউন্ট কিন্তু আমাদের জন্য রয়ে যাবে। এই দেখুন এটা কিন্তু এম্ব্রয়ডারি কাজ, এম্ব্রয়ডারি কাজটার আপনার ফিনিশিংটা দেখতে হবে। এই দেখুন কাজের ফিনিশিংটা দেখুন, আপনার কোনো ফাঁক নেই, আপনার যে সুতোটা উঠে যাবে কাপড় ছিঁড়বে তার কোনো আপনার কিন্তু ভয় নেই। পুরো অল বডি আপনার সাড়ে চোদ্দো আর সাড়ে চারের চোদ্দো হাতে কিন্তু আপনার এমন অল বডি কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ যাবে পুরো। হ্যাঁ হ্যাঁ পুরো মাল কটনের ওপর হবে।
চোদ্দোটা তো পনেরোটা কালার রয়েছেই।
এর দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় বেগমপুরি শাড়ি। আপনারা অনেক শাড়ি দোকান থেকে নিয়েছেন, আমার কাছ থেকে একবার নিয়ে দেখুন, আমি বলে কত দাম হতে পারে। এ আপনার কুরিয়ার চার্জ, সিওডি চার্জ বাদ দিয়ে এর দাম মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় কুরিয়ার চার্জ সিওডি চার্জ বাদ দিয়ে।
মাত্র চারশো টাকা,
হ্যাঁ চারশো, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা।
আপনার এর মধ্যে কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না, কোনো সিওডি চার্জ দিতে হবে না। হ্যাঁ নিজস্ব প্রোটেকশনে মাত্র চারশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো টাকায়।
যেহেতু নিজস্ব প্রোডাকশন একদম।
এই যে একখানা নিয়ে আসি ইটকটের মধ্যে, সম্বলপুরি কোটকি, এটা খুব ফেমাস শাড়ি। এ দেখুন এটা আপনার আঁচলটা হবে, ঠিক আছে, এটা আপনার আঁচলটা হবে, আর এটা কিন্তু আপনার বডি হবে, অল বডি।
আচ্ছা, গঙ্গা যমুনা পাড় আছে,
হ্যাঁ পুরো সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ করা থাকবে। দুই পারে আপনার গঙ্গা যমুনার কিন্তু আপনার ইটকট বোনা থাকছে। এটা কিন্তু আপনার সুতোর সাথে কিন্তু ইটকট বোনা, এ দেখুন সুতোর সাথে কাজ করা, এর কোনো আলাদা কাজ নয়, কোনো পিন নয়, পুরো চোদ্দো হাজার শাড়ি থাকবে। এ দেখুন এটা আপনার ব্লাউজ পিসের মধ্যে আসবে। এর দাম পড়বে মাত্র সাড়ে ছশো টাকা, মাত্র কিন্তু সাড়ে ছশো টাকার মধ্যে কিন্তু আপনার এত সুন্দর চলে আসবে।
সাড়ে ছশো মাত্র।
আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়িতে আপনাদের কোনো কিন্তু কুরিয়ার চার্জ লাগবে না, যখন সিওডি চার্জ লাগবে না, যখন কুরিয়ার বয় আপনাদের হাতে মাল দিতে যাবে তখন তার কাছে পেমেন্ট করবেন। এছাড়া আমাদের কাছে আগে কোনো রকম পেমেন্ট করতে হবে না। আপনার কটা শাড়ি লাগবে আপনি চয়েস করে স্ক্রিনশট মেরে আমার কাছে পাঠান, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, পিনকোড নাম্বার পাঠান, সম্পূর্ণ আপনার বাড়িতে শাড়ি পৌঁছে যাবে। তার আগে আমাদের কাছে কোনো রকমভাবে পেমেন্ট করতে হবে না। অনেকজনা অনেক ভিডিওই বলে যে আপনার ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, যখনই আপনারা ফোন করেছেন তখনই দেখেছেন বলছেন হচ্ছে নাই আগে সিওডি চার্জ দিতে, নাই হচ্ছে আগে কুরিয়ার চার্জ দিতে। আমাদের কাছে কোনো রকমভাবে সিওডি চার্জ, কুরিয়ার চার্জ কিচ্ছু দিতে লাগবে না। সম্পূর্ণ আপনারা বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারি মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। যখন ডেলিভারি বয় আপনাদের হাতে টাকা দিতে শাড়ি দিতে যাবে, তার হাতে কিন্তু আপনারা টাকা দিন। এই যে অরিজিনাল একখানা আমি হচ্ছে এখন কিন্তু মসলিন নিয়ে আসি, একদম পিওর মসলিনের মধ্যে হবে আর হাতের কাজের মধ্যে হবে। এই দেখুন এটা আপনার আঁচলটা হবে আর এটা কিন্তু আপনার বডিটা হবে। এ দেখুন সম্পূর্ণ বডিটা দেখুন, কাজটা দেখেছেন, একদম এ ওয়ান মসলিন কোয়ালিটির কাজ।
একদম অসাধারণ,
আর এগুলো কিন্তু আপনার হাতে কাজ করা কাজ। এই দেখুন করুন মেশিনের কোনো কিন্তু টাচ নেই এর মধ্যে, সম্পূর্ণ হাতের কাজ করা।
একদম
হ্যান্ডলুম মানে সম্পূর্ণ আমাদের কাছে কিন্তু হাতে কাজ করা হবে, মেশিনের কোনো কাজ হবে না। এ দেখুন এর দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো
এই শাড়ি আপনারা যদি গায়ে রাখেন বুঝতে পারবেন না যে গায়ের মধ্যে শাড়ি আছে, এত সুন্দর কোয়ালিটি।
একদম লাইট ওয়েট।
হ্যাঁ, আমাদের সাথে আপনারা একবার ব্যবসা করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন মা শাড়ি সেন্টার কী রকম কোয়ালিটির শাড়ি ব্যবহার করে না।
এলেই যে নিতে হবে এর কোনো মানে নেই।
এই দেখুন এটা আঁচল হবে আর এটা বডি হবে। এটাও কিন্তু সম্পূর্ণ আপনার হ্যান্ডওয়ার্কের কাজের মধ্যে, কোনো মেশিনের কাজ নেই, সম্পূর্ণ কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজের মধ্যে। এটা কিন্তু আপনার লিলেনের মধ্যে আসবে, লিলেন বাই লিলেনের মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ। এর দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এত সুন্দর হচ্ছে পেয়ে যাচ্ছেন।
ছশো পঞ্চাশ টাকা চলে আসছে
এই আর একটা মসলিনের মধ্যে আসছি, একেবারে সারা বডি কিন্তু আপনার চুমকিতে কাজ করা থাকবে, পুরো শাড়িটা কিন্তু আপনার চুমকি কাজ করা থাকবে। এটা কিন্তু মসলিনের মধ্যে হবে আর একটা। এ দেখুন সম্পূর্ণ বডি কিন্তু, সম্পূর্ণ বডি এই আঁচলটা আর এই দেখুন বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন হচ্ছে মসলিন কাজ করা থাকবে, অল বডি কিন্তু মসলিন। এগুলো কিন্তু বোনার সময় এক একটা খেয়েই এর মধ্যে বসিয়ে তারপরে বুনতে হয়। এই যে এই দেখুন চমকিগুলো দেখুন একেবারে কাপড়ের সাথে, এটা উল্টো পিঠ, এই দেখুন সোজা পিঠ। একবারে যখন বুননা হয় তখন এই চুমকিটা হচ্ছে কাপড়ের মধ্যে বসিয়ে তারপরে এক একটা নিজের হাতে এগুলো বসাতে হয়, এক এক করে তারপরে বুনতে হয়। এর দাম পড়বে মাত্র নশো পঞ্চাশ টাকায়, মাত্র নশো পঞ্চাশ টাকায় এত সুন্দর আপনারা কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন।
মাত্র নশো পঞ্চাশ টাকা চলে আসবে।
এইটাও আপনার পুরো সম্পূর্ণটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজের মধ্যে হবে, সম্পূর্ণ বডি কিন্তু আপনার হ্যান্ডওয়ার্কের কাজে হবে, কোনো হচ্ছে ম্যাশিংয়ের কিন্তু কাজ নেই। এটা আঁচলটা পাচ্ছেন, এ দেখুন আঁচলে এত সুন্দর কাজ করা থাকবে, ঘিচার কাজ করা থাকবে, তারপরে কিন্তু ঘিচা দিয়ে আপনার পুরো হ্যান্ডওয়ার্ক করা থাকবে। এইগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ঘিচা দিয়ে দেখুন, এটা কিন্তু কোনো ম্যাশিংয়ের কাজ নয়, এ দেখুন ম্যাশিংয়ের কাজ নয়, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার এই দেখুন হাতে কাজ করা, সম্পূর্ণ আপনার হ্যান্ডওয়ার্কের। এইসব শাড়ি পরলে দশজন আপনার দিকে তাকিয়ে থাকবে যে কী শাড়ি পরেছে। পুরো অল বডি কিন্তু আপনার এমন পাড়ে কিন্তু হচ্ছে টেম্পেল কাজটা করা থাকছে, পুরো পা জুড়ে কিন্তু আপনার এমন টেম্পেল কাজ করা থাকছে। এর দামও পড়বে মাত্র আটশো আশি টাকায়, মাত্র আটশো আশি টাকার মধ্যে চলে আসবে। এইবার তো আমি চলে আসি কটন সিল্কের মধ্যে, এই যে সম্পূর্ণ কটন সিল্কের মধ্যে দেখুন এটা আপনার আঁচলটা হবে, হ্যাঁ, এটা আঁচল, আর এই বডিটাও আপনার এমন, আঁচলে শুধু আপনার কিন্তু টাইপ করা।
আচ্ছা, এটা হ্যান্ডলুমের মধ্যে
সাড়ে চোদ্দো, হ্যাঁ পুরো অল বডি সাড়ে চোদ্দো হাত শাড়ি, সাড়ে চোদ্দো হাতে কিন্তু আপনার কাজ করা থাকছে, সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে।
একদম অল নিখুঁতভাবে করা আছে। আচ্ছা,
এগুলো কাজ, এগুলো কিন্তু হাতের কাজ নয়, যেটা কাজ হাতের কাজ আমি বলে দেবো এটা হাতের কাজ, যেটা আপনার মেশিনের কাজ সেটা কিন্তু বলে দিচ্ছি আপনার কিন্তু মেশিনের কাজ, আপনার না কোনো ভাবতাবাজি নেই।
কোনো ভাওতাবাজি নেই।
এর দাম পড়বে মাত্র হচ্ছে পাঁচশো কুড়ি টাকা, মাত্র পাঁচশো কুড়ি টাকায় কিন্তু আপনারা এত সুন্দর পেয়ে যাবেন।
আচ্ছা,
আর একটা আসছে জরির মধ্যে, এটাও আপনার পাঁচশো কুড়ি টাকা, পুরো সম্পূর্ণ কিন্তু জরির দিয়ে আপনার কাজ করা থাকছে। টেস্টের জরি, জরি উঠিয়ে যাবে, জরি কুচকে যাবে, কোনো ভয় নেই। জরি যদি টেস্টের জরি যদি কুচকিয়ে যায় ধোয়ার পরে সম্পূর্ণ শাড়ি কিন্তু আমরা রিটার্ন নেব। ধোয়ার পরও প্রত্যেকটা শাড়িতে রং গ্যারান্টি, একেবারে গ্যারান্টি সমেত প্রত্যেকটা শাড়ির রং গ্যারান্টি।
মানে একদম চ্যালেঞ্জ রয়েছে।
ধোয়ার পরে যদি কষ পর্যন্ত বেরোয় আমরা কিন্তু শাড়ি হচ্ছে রিটার্ন নিয়ে নেবো তার থেকে। এই যে এই দেখুন পুরো অল বডি সাড়ে চোদ্দো হাত শাড়ি, সাড়ে চোদ্দো হাতে কিন্তু আপনার কাজ, কোনো রকমভাবে কোনো জায়গায় কিন্তু আপনারা গ্যাপ পাবেন না, পুরো শাড়িতে কিন্তু আপনাদের কাজ করা থাকছে। এর দামও হয়ে যাচ্ছে মাত্র পাঁচশো কুড়ি টাকায়। হ্যাঁ, আর একটা টিস্যু লিলেনের মধ্যে নিয়ে আসি, সম্পূর্ণ কিন্তু লিলেন বাই লিলেনের মধ্যে হবে, অল বডি কিন্তু আপনার এটা কিন্তু ম্যাশিংয়ে কাজ করা থাকবে, এটা কোনো হাতে কাজ করা নয়।
পাঁচশো কুড়ি টাকা।
এ দেখুন সম্পূর্ণ এটা পারখানা দেখেছেন, পাড়ে করকা করা থাকছে, একটা শাড়ির বডিতে ফুল ফুল করা থাকবে। একটা শাড়ির আপনারা ক্যামেরার মাধ্যমে দেখাতে দেখতেই পারবেন, একটা শাড়ির তিনটে রকমের কালার দেবে, একটা শাড়ির তিনটে করে কালার থাকবে।
একদম একদম
চো সাড়ে চোদ্দো হাত শাড়ি, সাড়ে চোদ্দো হাতে কিন্তু আপনার কাজ থাকবে, সম্পূর্ণ আঁচল থেকে ব্লাউজ পিস পর্যন্ত পুরো অল বডিতে কিন্তু কাজ করা থাকছে।
অসাধারণ কাপড়, অসাধারণ।
এর দাম পড়বে মাত্র নশো পঞ্চাশ টাকায়। আর একটা আসাম খাদির ওপর দেখায়, সম্পূর্ণ আসাম খাদি। এইসব কাপড় যদি আপনারা গরমে পরেন আপনাদের আর কোনো শাড়ি কিন্তু আর পরতে ইচ্ছা করবে না। এ দেখুন এটা আপনার আঁচলের মধ্যে আসবে, আর এটা কিন্তু হ্যাঁ, আর এটা কিন্তু আপনার বডিতে আসে, পুরো বডি কিন্তু আপনার এমন অল বডি কিন্তু আপনার এমন কাজ থাকছে সম্পূর্ণ বডি।
আচ্ছা, আসলে হোমওয়ার্ক আছে।
এর দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা আছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। এই দেখুন এইটা কিন্তু আপনার পাড়ে কোনো কাজ নেই, এটা কিন্তু এই পর্যন্ত এগুলো মাকু তিন চারটে করে কিন্তু মাকু, এই যে আরামসে আরামসে এক খেয়ে এক খেয়ে করে কিন্তু সুতোর মধ্যে বসিয়ে কিন্তু কাজ করতে হয়, এর জন্য এতখানি দাম।
একদম।
এই শাড়িটায় খালি তাঁতিদের মজুরি দিতে হয় আমাদের হচ্ছে চারশো টাকা, চারশো টাকা আমাদের তাঁতিদের কিন্তু মজুরি দিতে হয়।
আচ্ছা,
আরেকটা নিয়ে আসি ত্রিশুলি লেনের মধ্যে, এই যে এটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার হাতের কাজের মধ্যে আসে।
তো অসাধারণ।
এ দেখুন এটা আঁচল আর এটা বডি, বডিতে কিন্তু আপনার এমন হচ্ছে ইটকত থাকছে, ইটকত কিন্তু আপনার কোনো প্রিন্টের নয়, সম্পূর্ণ কিন্তু আপনার শাড়ির সাথে কিন্তু ইটকতটা বোনা থাকবে, পুরো হাতের কাজে।
আচ্ছা, উঠে যাওয়ার কোনো ভয় নেই।
হ্যাঁ পুরো হাতের কাজের মধ্যে কিন্তু থাকছে। রং কেন, এই আপনার কাপড় সফটনেস দেখলে বুঝতে পারবেন, কাপড় আপনাদের হাতে গেলে আপনারা বুঝতে পারবেন কতখানি সফট। এটা লিলেন বাই লিলেনের মধ্যে এক নম্বর কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি।
একদম কোয়ালিটি যাচাই করতে গেলে একবার আসতেই হবে।
আমি খালি আমার মুখের কথাই না, আমার কাপড় এক পিস নিয়ে দেখুন তাহলেই তো বুঝতে পারবেন, নেক্সট টাইম থেকে আপনারা আর নেবেন না।
একদম।
এই যে এর দাম পড়বে মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা। একদিন নিয়ে নেয় আপনারা একদিন ঠকবেন, সারা জীবন তো আপনারা ঠকবেন না, আর কোনোদিনও একদিনে ব্যবসা হয় না। আমরা যেহেতু ব্যবসা খুলে বসেছি, সারা বছর আপনাদের সাথে ব্যবসা করব বলে কিন্তু আমরা হচ্ছে শাড়ি নিয়ে বসেছি আপনাদের কাছে।
ব্যবসা হচ্ছে বারো মাসের ব্যবসা,
এ দেখুন, হ্যাঁ একেবারে ইউনিক ডিজাইন, এইসব ডিজাইনে আপনারা কোথাওই পাবেন না।
প্রতিটাই ইউনিক রয়েছে। মানে মা শাড়ি সেন্টার মানে একদম ইউনিক।
পুরো এই দেখুন, পুরো অল বডি। এইদিকে আপনার হচ্ছে কালো পাড়ের মধ্যে ইটকট করা আছে, এদিকে আপনার লাল পাড়ের মধ্যে, এইদিকে আপনার কালো, এইদিকে লাল, আবার মাঝখানে ইটকট দিয়ে আপনার হচ্ছে কিন্তু টাইট করা থাকবে। এইটাও কিন্তু আপনার সম্পূর্ণ লিলেন বাই লিলেনের মধ্যে চলে আসছে।
অসাধারণ কাপড় রয়েছে, অসাধারণ।
হ্যাঁ, লিলেন বাই লিলেনের মধ্যে চলে আসছে, হ্যান্ডওয়ার্কের কাজ, মাত্র হাজার পঞ্চাশ টাকায়, হাজার পঞ্চাশ টাকায়।
হাজার পঞ্চাশ টাকা মাত্র।
আমি যে কটা শাড়ি আপনাদেরকে দেখালাম, আমি রিকোয়েস্ট করছি আপনারা স্ক্রিনশট নিয়ে দশটা দোকান ঘুরে দেখুন, তারপরে আমার সাথে যোগাযোগ করুন। আগে আমার থেকে মাল নিতে হবে না, আপনারা ঘুরে তারপরে আমার কাছ থেকে মাল নিন। আজকের পর্যন্ত ভিডিও এইটুকুনি। পরবর্তী ভিডিওতে আমি আবার নতুন আইটেম, আমাদের কাছে আপনারা জামদানি স্টক পাবেন, তাঁত পাবেন, সিল্ক পাবেন, নানা রকমের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
সব রকম কালেকশন রয়েছে, একটা ভিডিও এত আইটেম দেখানো অসম্ভব।
হ্যাঁ, এক এক দিন এক এত ভিডিও দেখানো, এখনও আমাদের কাছে মিনিমাম সত্তর থেকে আশিখানা কিন্তু হ্যান্ডলুমের ডিজাইন পেয়ে যাবেন। সেটা আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, যেগুলো নতুন বেরোবে। আমি একদিন আপনাদের জন্য হাত জামদানির খালি নিয়ে আসবো, দুশো আড়াইশো ডিজাইন আছে। একদিন সব জামদানি নিয়ে আসবো, সেটারও চারশো পাঁচশো ডিজাইন আছে। সিল্ক আছে সেটা নিয়ে আসবো, তাঁত আছে নিয়ে আসবো। আমি প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য একটা একটা করে কিন্তু নতুন ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করছি। চলুন আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই হচ্ছে ভিডিওটাকে লাইক করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই হচ্ছে যোগাযোগ করুন। নমস্কার।